হ্যালো, সকাল সকাল দেখো এদিকে ওয়েদারটা কত সুন্দর। তো দেখো এত ঠান্ডা পড়েছে, আর বাইরে দেখো প্রায় নটা বাজতে যায়, দেখো কত কুয়াশা। আর এই কুয়াশার জন্য তো ঘুম উঠেও ভাঙলে উঠতে ইচ্ছা করে না ঠান্ডায় মেয়েকে নিয়ে। আর দেখো এদিকে ঘুম থেকে উঠে মাম্মামকে বলছি, মাম্মাম একটু ঠাকুরের মন্ত্র বলো তো। ও কিন্তু সকালবেলা উঠেই নমস্কার করবে, মন্ত্র বলবে।
আর হ্যাঁ, আজকে আমার বরের বার্থডে, তো তার জন্যই তো স্নান করে তো পুজো দিতে যেতে হবে। বললাম পরে আমার তাহলে পুজো দিতে যাবো। আর এত ঠান্ডা, মানে এখনও কুয়াশা পড়ছে, প্রায় নটা দশটার মতো বাজতে যায়। তো তারপরে ভেবেছি না, কাজগুলো কমপ্লিট করে তারপরে যাবো পুজো দিতে, যেহেতু বরের বার্থডে। তারপরে তো বাড়িতে আছি, টুকটাক কাজ। কালকেও আমাকে যেতে লাগবে, যেহেতু কালকে মঙ্গলবার। আর হচ্ছে বারের দিন আমি গাছ আনতে যাবো না, এটা তো হতে পারে না। তো দেখো আজকে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, এই সাদা বেডশিট বেডশিটটা পাতলাম। আর সাদা বিছানার চাদর পাততে আমার খুবই ভালো লাগে। আর দেখো এই বালিশের সরগুলো নিয়েছিলাম, তো সেগুলোই আজকে পরিয়ে দিলাম। আর দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই মেলা থেকে মা আর ওর বাবাই পুতুলগুলো কিনে দিয়েছিল। আর দেখো এদিকে মামামকে নিয়ে পুজো দিতে চলে এসেছি, যেহেতু মামাম পেছন ছাড়ছিল না, তো তার জন্য ভাবলাম ঠিক আছে চলো ওকে নিয়ে যাওয়া যাক। আর এই দেখো আমাদের পোড়া মাতালার মা, সবাই একটু প্রণাম করে নিও, অবশ্যই সবার ভালো হবে। আর দেখো পরের দিন তো ক্রিসমাস ছিল, তো সেই কারণে দেখো এদিকে কত পুতুল। তো ক্রিসমাসের জন্য তো ভাবলাম ওর জন্য কিছু একটা গিফট নেওয়া যায়, কিন্তু প্রচুর দাম গিফটের। আর যেটা পছন্দ করেছিলাম একটা রাধাকৃষ্ণ পছন্দ হয়েছিল, বাট ওটা তো ওর পছন্দ হতো না, মানে পছন্দ হতো, ওর তো কোনো কাজের না, তাই ভাবলাম থাক আমি পরে নেব। এরকম একটা রাধাকৃষ্ণ আমার নেওয়ার খুবই শখ, তো নেব। আর দেখো এইটা খুব ইউনিক লাগছিলো আর খুবই ভালো লাগছিলো, বাট নিইনি। আর দেখো তারপরে আসার সময় একটু পরোটা কিনে নিয়ে এসেছিলাম, খুব খিদে পেয়েছিলো প্রচণ্ড, তো এসে আমি খেয়ে নিলাম। আর মামামকে খাইয়ে নিয়ে গেছিলাম, তো তারপরে একটু পরোটা খাইয়ে দিলাম। আর দেখো ওর বাবাই চলে এসেছে কাছ থেকে। আর দেখো ফুল মাথায় ছোঁয়াই ছুঁয়ে দিচ্ছে, প্রসাদ খাইয়ে দিচ্ছে, মানে ওর বাবার জন্মদিন আর সবাইকে বলতে বলতে যাচ্ছে আমি পুজো দিতে যাচ্ছি আমার বাবার বার্থডে, তো তার জন্য বাবার জন্য গিফট আনবো, মানে এগুলো বলতে বলতে যাচ্ছিলো। যাই হোক, বাবাও যেমন মেয়েও তেমন, দুজন দুজনকে খুবই ভালোবাসে। আর সব বাবা মা সব বাবা মারাই হয়তো বাচ্চাদের অনেক ভালোবাসে, তাই না? মেয়েরা হয়তো বাবাদের একটু বেশিই ভালোবাসে। আর এই দেখো এদিকে মাংস চিকেন নিয়ে আসা হয়েছিলো, তো সেটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, তো তার মধ্যে পেঁয়াজ ছেড়ে দেবো। আর আমার আগে সব রান্না হয়ে গেছে, ভাজা করেছি, বড়া করেছি, তো পাঁচ রকমের ভাজা করেছি, ওর জন্য মাছ ভেজেছি, সবই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো চিকেন, আর ও দুটো মুরগির পা নিয়ে এসেছিলো, যেটা আমার খুব ভালো লাগে, সত্যি কথা কার ভালো লাগে জানি না, ও তো আনতেই চায় না, বাট আমি ওকে জোর জবরদস্তি বলেছি, তারপরে নিয়ে এসছে। তো দেখো সেটাকে কষিয়ে নিলাম মাংসটা ভালো করে। আর ওদিকে সব কিছু আয়োজন হয়ে গেছে। তো মাংসটা কষিয়ে ভাতটা দিন ভাতটা বসাবো, আর কটা জামা কাপড় আছে সেগুলোও কাচবো। তো মাংসটা বসিয়ে দিয়ে কাচবো। আর ওইদিকে পায়েস বসাবো। আর এদিকে দেখো মাম্মা আম্মা মানে আমার মতো হয়ে গেছে। বাবা যখন মাংস কষাতো আমি সবার আগে বলতাম মা বাবা আমাকে আগে দাও। তো সেমনই বলছে, একটু পরপর এসে বলছে মা আমি চিকেন খাবো, মাংস দাও আমাকে বাটি করে। তো প্রথমে এক পিস দিয়েছিলাম, তো দেখো আবার এক পিস চাইলো, তো সেটাকে দিলাম। আর এদিকে দেখো আমার মাংস হয়েও গেছে, ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর ওদিকে পায়েস বসিয়ে দিয়েছি। এই দেখো পায়েসের চালটাও দিয়ে দিয়েছি। তো এখন হাওয়ার জন্য না গ্যাসে এত হাওয়া দিচ্ছে আর আগুনটা খুব নড়ছে, ঠান্ডা যেহেতু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর এই দেখো, আর দেখো থালা প্লেট সব বার করে নিয়েছি। তো এটা আমি একদিনই ইউজ করিনি, এখনও ভাবলাম বরের বার্থডেটাই দেওয়া যাক। আর ওই গাছ থেকে কটা ফুল ছিঁড়ে নিয়ে এসেছি। আর এই দেখো দিন আমার রেডি হয়ে গেছে। তো মা এখন ওকে আশীর্বাদ করে নেবে। আর দেখো আমার পাগলিটা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ও কিন্তু আশীর্বাদ করেছে। আর দেখো ও প্রদীপে হাত দিয়ে আশীর্বাদ করেছে। আমি বললাম দাও হালকা করে দিয়ে দাও বাবার মাথায়। ও কী করলো, নিজে নিজে দেবে একা, প্রদীপটা হালকা করে নিয়ে বাবার মাথায় ছোঁয়ালো। মানে কতটা বুদ্ধি হয়েছে দেখো। আর দেখো ওকে এত মানে সাজিয়ে দিয়েছি সুন্দর করে, যেটুকু পেরেছি সেটুকুই করে দিয়েছি। তো আমার তো সাজিয়ে নিজেকেও নিজেরও যেমন সাজিয়ে খেতে খুব ভালো লাগে, কাউকে সাজিয়ে দিতেও খুব ভালো লাগে। আর এদিকে দেখো ওর বাবাকে আশীর্বাদ করছে আর ও ঠাম্মাকে গিয়ে প্রণাম করছে। তো দেখো আমি বলছি তুমিও করো, আর ও তো লজ্জা পায় যেহেতু ক্যামেরা চালানো রয়েছে, আরও করবে না। আর এই দেখো মামামকে বললাম মামাম তুমি একটু দাও, তো মামামও দেবে এখন। তো চলো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বার্থডেতে বেশ বেশি কিছু তো করিনি, যেটুকুই পেরেছি করেছি। তো কেকটাকে ভেবেছিলাম রাতে আনবো, বাট ও না করে দিয়েছে যে আনতে হবে না, তার জন্য আর আনা হয়নি। তো দেখো মাম্মাম দেখো দেখো প্রদীপের ছ্যাঁক দিয়ে বাবার মাথায় দেবে। তো যাই হোক, আর এই ঠান্ডায় কে কেমন আছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে তো খুবই ঠান্ডা, সত্যি কথা, ঠান্ডা কিছু করা যাচ্ছে না। তো যাই হোক, আর খুব শিগগিরই গাছ নিয়েও ভিডিও দেবো। তোমাদের গাছ নিয়ে ভিডিও দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর মামাম আজকে সারাদিনও ঘুমায়নি, তো দেখো ওর বাবাকে বলেছি একটু নিয়ে এসো, ওদের খাওয়া গেছিলো, আমি খাচ্ছিলাম। আর দেখো এদিকে মামাম এসে দেখে ঘুমিয়ে পড়েছে। তো চলো ভিডিওটাই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।